বিয়ের চার বছরে প্রথমবার বিরিয়ানি রান্না করলাম। এতদিন শাশুড়ি আর যাদেরকে রান্না করতে দেখেছি তাদের টেকনিকগুলো শিখেছি, আর এই প্রথমবার দোনোজনের টেকনিক মিক্স করে আমি আমার মতো করে করেছি। তো দে আসসালামু আলাইকুম, নিয়ে আসছি নতুন একটা ভিডিও। দেখতেই পারলেন প্রথমে আমি আলুগুলো সুন্দর করে হলুদ মাখায় লবণ মাখায় ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে যেন অর্ধেকটা এখানে সিদ্ধ হয়ে যায়। তারপর ওই তেলের ভিতরেই আমি পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজগুলো হালকা লবণ আর একটুখানি চিনি দিয়ে নিব। দিলে আমি ভিডিওটা করতে পারিনি, কিন্তু আপনারা বলে দিচ্ছি এভাবে করবেন। দেখেন লাল লাল হয়ে গেলে, এরকম লাল লাল ভাজা ভাজা হয়ে গেলে অর্ধেকটা আমি উঠে রাখবো একটা বাটিতে, আর বাকি অর্ধেকটার ভিতরে আমি মাংসগুলো দিয়ে দিব। এটা আমি আমার মতো করে করেছি, এরকম করে আমি কাউকে দেখিনি, ভাবলাম যে এভাবে করলে ভালো হবে। তো পেঁয়াজগুলোর ভিতরে আমি গরু মাংসগুলো দিয়ে নিচ্ছিলাম। আর মাংসের পিস দেখে কেউ হাসবেন না দয়া করে, কিন্তু আমি এভাবে ছোট ছোট পিস করেছি যেন বিরিয়ানিতে যেন সবার মুখের ভিতরে যেন মাংসের পিসগুলো যায়। আর সাথে এখন আমি প্রথমে এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া আর বিরিয়ানির মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। আর সাথে অল্প একটু ডালচিনি, তারপর গোলমরিচ সব কিছু দিয়ে দিয়েছি। তারপর লবণ দিলাম, দিয়ে ভালো করে কষায় নিব আমি এটা। মাংস যত কষাবেন তত ভালো হবে, কিন্তু সেটা আমি প্রতিটা ভিডিওতেই বলি। মাংস হোক মাছ হোক যে কোনো জিনিস যত কষাবেন ততই ভালো হবে। তো এখানে আমি কষানোর পরে তারপরে একটু মরিচ দিয়ে নিচ্ছিলাম, কারণ ঝাল ঝাল যেন একটু হয়। তো মরিচ দেওয়ার পর আমি ভালো করে আবার একটু সুন্দর করে কষায় নিচ্ছিলাম যেন গন্ধ না করে মশলার কোনো। তারপরে এই তো দেখেন মাংস থেকে পানি উঠে গেছে অনেকটা, এই পানিতেই আমি সুন্দর করে আরও ভালোভাবে কষায় নিচ্ছিলাম। তো তারপর আমি এক্সট্রা পানি দিব না, আমি এখন দুধ দিব। টক দই দিতে হয়, কিন্তু টক দই যেহেতু ছিল না তো আমি দুধে লেবু মিক্স করে সেটা দিচ্ছিলাম যেন ভালোভাবে হয়। যাদের বাসায় টক দই থাকবে না তারা কিন্তু যে কোনো রান্নায় এই পয়েন্টটা ফলো করতে পারেন। এভাবে দুধের ভিতরে বা গুঁড়া দুধে পানি দিয়ে তারপর লেবু মিক্স করে সেটা দিতে পারেন। তো আমি এখন আবার এই দুধ টক দইটা, যে বানানো টক দইটা দিয়েই আমি ভালো করে আবার সুন্দর করে কষায় নিব। অনেকটা কষানো হয়ে গেছে, নিচে যখন লেগে লেগে আসতেছিল তো তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। পানি দিয়ে এখন আমি মাংসগুলো সিদ্ধ করে নিব। যত যত সুন্দর করে করবেন তত ভালো হবে। তো মাংস আগে ভালো করে সিদ্ধ করে না নিলে কিন্তু পরে কাঁচা কাঁচা লাগবে। তো আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি নামায় রাখছি। আর অন্য পাতিলে আমি তেল আর ঘি দিয়ে চালটা ভালো করে, মানে পোলাও চালটা ধুয়ে রেখেছিলাম, ঝরায় রাখছিলাম, সেটা আমি ভালো করে এখন ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি কিভাবে করতেছি। তো ওই চালের ভিতরে আমি আবার লবণ দিয়ে দিছি এক চামচের মতো। চামচ না, এটা আসলে একটা কেমন চামচ আপনারা দেখতেই পাচ্ছেন, দুই চামচের মতো দিয়ে দিছি। তারপরে মাংসগুলোও দিয়ে দিছি ভাজা হওয়ার পরে। তারপর সুন্দর করে আমি পানি দিয়ে দিছি পরিমাণ মতো। পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এখানে আড়াই পটের চাল ছিল আর এক কেজির মতো মাংস ছিল, মাংসটা বেশি ছিল। তো সুন্দরভাবে আমি করে নিচ্ছি। দেখেন পানি ফুটার পরে আমি কাঁচামরিচ দিয়ে নিলাম। কাঁচা যত ঝাল খেতে চান সেরকমভাবে কাঁচামরিচ দেবেন, যেহেতু আমার বেবি খাবে তো আমি ওরকমভাবে দেই নাই। তা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি লাস্টে আমার কিন্তু বিরিয়ানিটা হয়ে গেছে, এখন আমি ভাপে দিয়ে দিছি। তো আর এখানে দেখেন আমি উপর দিয়ে ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।